আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে মহান মে দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সারা বিশ্বে এই দিবসটি পালন করা হচ্ছে মহান মে দিবস। শ্রমিকরা মূলত এই দিনটিকে স্মরণ করে এবং এই দিনটিকে খুবই গুরুত্বের সাথে পালন করে থাকে। আজকে আমরা চলে আসছি মাগুরার মোটর শ্রমিক ইউনিয়নের সামনে। মোটর শ্রমিক ইউনিয়নের যে সকল নেতাকর্মী শ্রমিকরা রয়েছে তারা দারুণভাবে একটা র্যালি ও প্রোগ্রামের আয়োজন করেছে। মহান মে দিবসটিকে দারুণভাবে পালন করার চেষ্টা করছে। আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাগুরা মোটর শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীদের আয়োজনে আজকে মহান মে দিবস পালন করা হচ্ছে এবং এই দিবসটিকে যথাযোগ্য মর্যাদায় সাজানো হয়েছে এবং স্মরণ করা হয়েছে, যাতে করে শ্রমিকরা এই দিনটা স্মরণ রাখতে পারে এবং এই দিনটাকে যাতে করে মনের ভেতরে লালন করতে পারে। আসলে মহান মে দিবস সকল শ্রমিকদের প্রাণের দাবি নিয়ে মূলত এই দিনটি সারা বিশ্বের সামনে আলোচিত হয়েছিল এবং এই দিনটা এই কারণেই সারা বাংলাদেশ, সারা বিশ্বের মানুষ বা সারা বিশ্বের, সারা বাংলাদেশের শ্রমিকরা এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার ভেতর দিয়ে পালন করে থাকে এবং আয়োজন করে থাকে। শ্রমিকরা এই দিনটা উৎসবের সাথেই পালন করে থাকে এবং এই দিনটা কর্মবিরতি থাকে, কাজ না করে এই দিনটাকে যথাযোগ্য মর্যাদায় পালন করে থাকে। সেটারই চিত্র আমরা আপনাদেরকে মাগুরা থেকে, মাগুরার যে মোটর শ্রমিক ইউনিয়ন রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। খুবই দারুণ একটি আয়োজন করেছে মোটর শ্রমিক ইউনিয়ন এবং আজকে ১লা মে এই দিনটাকে যথাযোগ্য মর্যাদায় পালন করছে। র্যালি হচ্ছে এবং স্লোগান হচ্ছে। এই দিনে বহুত শ্রমিকরা জীবন দিয়েছিল, তাদের শ্রমের মূল্য আদায় করার জন্যই মূলত এই দিনটাকে সারা বিশ্বের শ্রমিকরা পালন করে থাকে এবং আয়োজন করে থাকে।
হয়রানি বন্ধ করো, প্রশাসনের হয়রানি, হয়রানি বন্ধ করো, বন্ধ করো, পুলিশের হয়রানি, দুনিয়ার মজদুর এক হও, এক হও, এক হও, দুনিয়ার সবাই বলেন এক হও, এক হও, এক হও, এক হও,
হ্যাঁ হ্যাঁ এক।
বলে বলে দিন।
এই যে।